রাজধানী ঢাকাসহ সারা দেশে যে ঘটনাগুলো ঘটছে তা বিএনপির নীতি নির্ধারণী নেতারা সমর্থন করেন না। তারা সন্দেহ করছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের এতদিন পর এসব ভাঙচুর বিশৃঙ্খলার পেছনে আগামী জাতীয় সংসদ নির্বাচন দীর্ঘায়িত করার একটি সুদূরপ্রসারী চক্রান্ত, দেশে ভিন্ন কিছুর পথ তৈরি করার প্রেক্ষাপট তৈরি করার চেষ্টা থাকতে পারে। গতকাল শুক্রবার সকালে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির সভায় নীতি নির্ধারণী নেতারা ধানমন্ডির ৩২ নম্বর সহ বিভিন্ন স্থানে ভাঙচুরের ঘটনা, সংস্কার কমিশনারগুলো প্রতিবেদন সহ চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। বিএনপির সূত্র জানিয়েছে, অদ্ভুত পরিস্থিতিতে স্থায়ী কমিটি আগামী সোমবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের জন্য একটি প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এই সাক্ষাতে বিএনপি দলীয়ভাবে উদ্বেগ ও অবস্থান তুলে ধরবে। একই সঙ্গে নির্বাচন কমিশনারের সঙ্গেও একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করবে। এর দিনক্ষণ এখনও ঠিক হয়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যুক্তরাষ্ট্র সফরে আছেন। আগামীকাল রোববার বিকেল নাগাদ তাদের দেশে ফেরার কথাও রয়েছে। প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাতে তারা থাকতে পারেন। তারা সন্দেহ করছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের এতদিন পর এসব ভাঙচুর বিশৃঙ্খলার পেছনে আগামী জাতীয় সংসদ নির্বাচন দীর্ঘায়িত করার একটি সুদূরপ্রসারী চক্রান্ত অথবা দেশে ভিন্ন কিছু করার পথ ও প্রেক্ষাপট তৈরির চেষ্টা থাকতে পারে। এ দুটি সিদ্ধান্তের সঙ্গে গতকাল দলটি সারা দেশের নেতাকর্মীদের কোনো ধরনের বিশৃঙ্খলা ও হিংসাত্মক কর্মকাণ্ডে জড়িত না হয়ে একটি জরুরি অবস্থা নির্দেশনা দিয়েছে। তাতে বলা হয়েছে, বিদ্যমান পরিস্থিতিতে কোনো বিরোধী পক্ষের বাড়িঘরে অগ্নিসংযোগ, মুরাল ভাঙচুর সহ কোনো হিংসাত্মক কর্মকাণ্ডে দলীয় নেতাকর্মীরা যেন কোনোভাবেই জড়িত না হয়। আমাদের প্রত্যাশা, দেশ এবং দলের বৃহত্তর স্বার্থে এই নির্দেশনার দলের প্রতিটি নেতাকর্মী অক্ষরে অক্ষরে পালন করবে। হঠাৎ করে তৈরি হওয়া উদ্বেগজনক পরিস্থিতিতে বৃহস্পতিবার গভীর রাতে বিবৃতি দিয়ে কঠোরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানায় বিএনপি। প্রত্যয় হলে দেশে নৈরাজ্যকর পরিস্থিতির প্রসার ঘটবে বলেও দলটির সংখ্যা। বিএনপির নেতাদের পর্যবেক্ষণ হচ্ছে, বিভিন্ন বাড়িঘরে হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনায় যে পরিস্থিতি তৈরি হয়েছে এর ওপর সরকারের কোনো নিয়ন্ত্রণ ছিল না। তবে এ ঘটনায় বিএনপি নানা সংশয় সন্দেহের ইঙ্গিত পেলেও সরকার ও ছাত্রদের সঙ্গে বড় ধরনের তিক্ততায় যেতে চায় না। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য পূরণে অন্তর্বর্তী সরকারকে আরও সমর্থন ও সহযোগিতা দিয়ে যাবে বলেও প্রত্যয় জানান বিএনপির সব নেতাকর্মীরা। গণঅভ্যুত্থানের পর যে পরিবর্তন, যে প্রত্যাশা সৃষ্টি হয়েছিল, নৈরাজ্য করে তা কখনো পূরণ করা যাবে না। যে ঘটনাগুলো ৫ আগস্ট ৬ আগস্ট ঘটেনি, এখন সেসব ঘটনা ঘটছে। এখন ঘটলে হয়তো মানুষ এগুলো স্বাভাবিকভাবে নিত।
তখন ঘটলে হয়তো মানুষ এসব স্বাভাবিকভাবে নিত, কিন্তু এখন মানুষ বিষয়গুলো অস্বাভাবিকভাবে গ্রহণ করতে পারছে, স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারছে না।